হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আঠারো নিজে করি এর একশো তেরো নম্বর পৃষ্ঠায় দেখো আছে বিয়োগ করি, এই অঙ্কগুলো এখন আমরা সমাধান করব। দেখো কতে আছে সত্তর বিয়োগ তিরিশ, এখানে সত্তরের একক স্থান অঙ্ক শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয় এবং দশক স্থান অঙ্ক সাত থেকে তিন বিয়োগ করলে দেখো তিনের পর যদি সাত পর্যন্ত গুনি চার পাঁচ ছয় সাত, তাহলে চার কর হচ্ছে, অর্থাৎ এ কারণে চার, অর্থাৎ চল্লিশ। খ ষাট বিয়োগ চল্লিশ, এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য এবং ছয়ের থেকে চার বিয়োগ করলে দেখো চারের পর পাঁচ ছয়, অর্থাৎ দুই কর গুনলে ছয় হচ্ছে, তাই বিশ হবে। গ আশি বিয়োগ পঞ্চাশ, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আর আটের থেকে পাঁচ বিয়োগ করলে দেখো পাঁচ, তারপরে ছয় সাত আট, অর্থাৎ তিন কর গুনলেই আট হচ্ছে, তাহলে আশির থেকে পঞ্চাশ বিয়োগ করলে হবে তিরিশ। তারপরে নব্বই বিয়োগ ষাট, অর্থাৎ শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য এবং নয় থেকে ছয় বিয়োগ করব, দেখো ছয়ের পর সাত আট নয়, অর্থাৎ তিন কর হলেই নয় হচ্ছে, তাহলে নব্বই থেকে ষাট বিয়োগ করলে তিরিশ হয়। আশি থেকে আশি, অর্থাৎ একই সংখ্যা থেকে একই সংখ্যা বিয়োগ করলে শূন্য হয়। একশো থেকে বিশ বিয়োগ করব, দেখো এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে এবং এখানে শূন্য থেকে দুই বিয়োগ করতে হবে, কিন্তু শূন্য যেহেতু ছোট তাই তাই শূন্যকে আমরা দশ ধরে অর্থাৎ দশের থেকে দুই বিয়োগ করব, তাহলে আট হয়। আমরা এই শূন্যকে দশ ধরার কারণে আমাদের হাতে এক আছে, সেই একের থেকে এই এক বিয়োগ করলে তাহলে আমাদের আর কিছুই থাকবে না, তাহলে একশো থেকে বিশ বিয়োগ করলে আশি হবে। তারপরে দেখো নিচেও কিছু বিয়োগ আছে, অর্থাৎ পঞ্চাশ থেকে বিশ বিয়োগ করতে হবে, এখানে পঞ্চাশের শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে। তারপর পাঁচ থেকে দুই বিয়োগ করব, দেখো দুইয়ের পর তিন চার পাঁচ, অর্থাৎ তিন কর হলেই কিন্তু পাঁচ হয়, তাহলে এখানে আমরা তিন লিখব। তারপরে এখানে চল্লিশ থেকে তিরিশ বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে। তারপর দেখো চারের থেকে তিন বিয়োগ করব, তিনের পর এক কর গুনলে চার হয়, তাহলে এখানে এক হবে, অর্থাৎ দশ। আশির থেকে তিরিশ বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে এবং আটের থেকে আমরা তিন বিয়োগ করব, দেখো তিনের পর গুনি চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ পাঁচ কর গুনলে আমাদের আট হচ্ছে, তাহলে এখানে হবে পাঁচ, তাহলে আশির থেকে তিরিশ বিয়োগ করলে পঞ্চাশ হয়।
তারপরে দেখো সত্তর থেকে পঞ্চাশ বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে। এরপর সাতের থেকে পাঁচ বিয়োগ করব, পাঁচের পর যদি আমরা গুনি ছয় সাত, অর্থাৎ দুই কর গুনলে সাত হচ্ছে, তাহলে এখানে দুই হবে, অর্থাৎ বিশ। ষাটের থেকে তিরিশ বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এবং ছয়ের থেকে তিন বিয়োগ করব, তিনের পরে চার পাঁচ ছয়, অর্থাৎ তিন কর হলেই ছয় হচ্ছে, তাহলে আমরা তিন লিখব, অর্থাৎ তিরিশ। নব্বই থেকে দশ বিয়োগ করব, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে। নয়ের থেকে এক বিয়োগ করলে দেখো নয়, একের পরে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ আট কর গুনলেই কিন্তু নয় হচ্ছে, তাহলে এখানে আট হবে, অর্থাৎ নব্বই থেকে দশ বিয়োগ করলে আশি হবে। তারপর বন্ধুরা দেখো তেরো থেকে ছাব্বিশ পর্যন্ত অঙ্ক আছে, এগুলো আমরা সমাধান করে দেখাবো। দেখো এখানে তেইশ নম্বরে আছে মলি সত্তর টাকা নিয়ে দোকানে গেল, সে চল্লিশ টাকা দিয়ে একটি খাতা কিনলো, তার কাছে কত টাকা রইল? তাহলে মলি সে দোকানে গিয়েছিল সত্তর টাকা নিয়ে আর খাতা কিনেছে সে চল্লিশ টাকার, তাহলে খাতা কেনার ফলে তার টাকা কিন্তু ফুরিয়ে গেছে বা কমে গেছে, তার কত টাকা রইল? রইল এভাবে বললে সাধারণত বিয়োগ হয়। আমরা প্রথমে লিখব দোকানে নিয়ে গেল সত্তর টাকা, অর্থাৎ এখানে মলি সত্তর টাকা দোকানে নিয়ে গিয়েছিল, তারপরে সে খাতা কিনলো হচ্ছে চল্লিশ টাকা বা চল্লিশ টাকার। নিচে দাগ দিয়ে লিখব মলির রইল, মলির রইল বিয়োগ করব আমরা সত্তর, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আর সাতের থেকে চার বিয়োগ করব, চারের পরে দেখো পাঁচ ছয় সাত, অর্থাৎ তিন কর হলেই সাত হচ্ছে, তাহলে তিন লিখব, অর্থাৎ তিরিশ টাকা। সত্তর থেকে চল্লিশ বিয়োগ করলে তিরিশ হয়। তারপরে দেখো চব্বিশ নম্বরে আমিন সাহেবের নার্সারিতে নব্বইটি কাঁঠালের চারা ছিল, তিনি গত সপ্তাহে পঞ্চাশটি চারা বিক্রি করেন, এখন নার্সারিতে কয়টি কাঁঠালের চারা আছে? আচ্ছা দেখো নাসির সাহেবের নার্সারি আছে, নার্সারিতে কাঁঠালের চারা ছিল নব্বইটি, এরপরে তিনি কাঁঠালের চারা বিক্রি করে দেন পঞ্চাশটি, এখন নার্সারিতে কতটি চারা আছে? তাহলে এটি বিয়োগ করে পাবো। প্রথমে লিখব নার্সারিতে কাঁঠালের চারা, কাঁঠালের চারা হচ্ছে নব্বইটি, এখান থেকে চারা বিক্রি করেন, বিক্রি করেন হচ্ছে পঞ্চাশটি চারা, তাহলে বিক্রি করলে কমে যায় তাই বিয়োগ লিখেছি, দাগ দিয়ে নিচে লিখব এখন চারা আছে। দেখো এখন নার্সারিতে কয়টি চারা আছে? আমরা নব্বই থেকে পঞ্চাশ বিয়োগ করব, প্রথমে শূন্য থেকে শূন্য তাই শূন্য হবে, তারপর নয়ের থেকে পাঁচ বিয়োগ করব, দেখো পাঁচের পরে ছয় সাত আট নয়, অর্থাৎ চার কর হলে নয় হচ্ছে, তাই আমরা চার অর্থাৎ চল্লিশটি হবে।
পঁচিশ, একটি ক্রিকেট ম্যাচে ফাহিমের দল পঞ্চান্ন রান এবং লিটনের দল উননব্বই রান করল। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? দেখো, একটি ক্রিকেট ম্যাচ, এখানে ফাহিমের দল করেছে পঞ্চান্ন দল, এখানে ফাহিমের দল করেছে পঞ্চান্ন রান আর লিটনের দল করেছে উননব্বই রান। কোন দল বেশি রান করেছে? তাহলে এখানে বড় সংখ্যা কোনটি? বড় সংখ্যা হচ্ছে উননব্বই, এটি বড় সংখ্যা, তাই এটি হচ্ছে লিটনের দল, তাহলে লিটনের দল বেশি রান করেছে। এবং কত বেশি বা কম এটি বললে সাধারণত বিয়োগ হয়, তাই এটি আমরা বিয়োগ করব। বিয়োগ করার সময় বড় সংখ্যার লাইন প্রথমে লিখব, অর্থাৎ লিখব লিটনের দল করলো উননব্বই রান, তার নিচে লিখব ফাহিমের দল করলো পঞ্চান্ন রান। আমরা একটি দাগ দিয়ে বিয়োগ করব। বেশি করেছে, বেশি করেছে নয়ের থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার, কারণ দেখো পাঁচের পরে ছয় সাত আট নয়, চার কর হলেই নয় হচ্ছে। তারপরে আটের থেকে পাঁচ বিয়োগ করব, আটের থেকে পাঁচ বিয়োগ করব, দেখো পাঁচের পরে ছয় সাত আট, তিন কর হলেই আট হচ্ছে, তাই তিন অর্থাৎ চৌত্রিশ রান। দেখো ছাব্বিশে আছে সাতাত্তর থেকে পঁচিশ বিয়োগটি নিয়ে একটি গল্প তৈরি করো। বন্ধুরা, এর আগে আমাদের এভাবে গল্প তৈরি করাই ছিল, আমরা অঙ্কগুলো সমাধান করেছি। এখন আমাদের অঙ্ক দেয়া আছে সাতাত্তর বিয়োগ পঁচিশ, আমাদের গল্প তৈরি করতে হবে। আমি একটি গল্প তৈরি করেছি। মিতার কাছে সাতাত্তর টাকা ছিল, সে পঁচিশ টাকা দিয়ে একটি গল্পের বই কিনলো। অর্থাৎ প্রথমে সাতাত্তর টাকা বেশি টাকা ছিল, এই টাকা থেকে সে পঁচিশ টাকা দিয়ে গল্পের বই কিনেছে, তার মানে টাকা কমে গেছে, তাই বিয়োগ হয়েছে। এখন তার কাছে তার কাছে এখন কত টাকা রইল? এভাবে আমরা গল্প তৈরি করতে পারি। বন্ধুরা, আমরা এখানে তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত অঙ্ক সমাধান করেছি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অংশ আলোচনা করব। ভালো থেকো তোমরা।